নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি টক ঝাল মিষ্টি স্বাদে দারুণ চটপটা আলুর দম, যেটা লুচি, রুটি, পরোটা বা ভাত সবের সাথেই ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। কড়াইতে জল গরম করতে দিয়েছি, সামান্য লবণ দিয়ে আলুগুলো প্রথমে ভাপিয়ে নেব। আমি ছোটো সাইজের আলু নিয়েছি আর খোসা সমেত অর্ধেক করে কেটে নিয়ে সেদ্ধ করে নেব। এতে করে আলুটা সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না। ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি হাফ চা চামচ ধনে, হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ মৌরি, 3টে শুকনো লঙ্কা, 3-4টে এলাচ। প্রথমে এগুলো ভালো করে ড্রাই রোস্ট করে নেব। সুন্দর গন্ধ বেরিয়ে যাবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন 1 চা চামচ সাদা তিল দিয়ে দিয়েছি আর একটুখানি নাড়াচাড়া করতে করতেই গ্যাসটা অফ করে দেবো। সাদা তিল কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, পুড়ে যেতে পারে, সেজন্যে গ্যাস অফ করার পরেও আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ কড়াইটা এখন খুব গরম। দিয়ে দিয়েছি 8-10টা গোলমরিচ আর হাফ চা চামচ জোয়ান। এগুলো কিন্তু কড়াইয়ের গরমেই ভাজা হয়ে যাবে। আর সামান্য সময় পরে আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা হতে দেব আর তারপরে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এখন অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু তেল খুব একটা রান্নায় ব্যবহার করি না নর্মালি, তো তেলটা কমই দিয়েছি। ভালোভাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম আর দিয়ে দিয়েছি একটুখানি লবণ। সেদ্ধ আলুটা ভাজবো, আর সেদ্ধ আলুর খুব প্রবণতা থাকে কড়াইয়ের গায়ে লেগে যাওয়ার, সেই জন্যে লবণ দিলাম আর তেলটাও কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়েছি। আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো, খোসা ছাড়িয়ে আমি ভেজে নিলাম। সামান্য একটুখানি কালার চলে এসেছে। এখন আমি আলুগুলো সমস্ত তুলে নিয়েছি। আর কড়াইতে আমি আরও একটুখানি তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ মৌরি, কোয়াটার চা চামচ মতো কালো সর্ষে আর কোয়াটার চা চামচ দেব জোয়ান। প্রথম দিকের ভিডিওটা ক্যাপচার হয়নি, আমার ফোনটা বন্ধ হয়ে গেছিলো। তো এখন আমি মশলাগুলো ভেজে নিচ্ছি আর সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বের হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হিং আর 1 চা চামচ আদা গ্রেট করে রেখেছিলাম, বা আপনারা চাইলে গুঁড়োও দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। সব কিছু মশলা ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মশলাটা ভেজে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি এক মুঠো কসুরি মেথি। এটাকে সামান্য হাতে করে ক্রাশ করে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে এটাও ভেজে নেব। আর সামান্য সামান্য করে জল দেব ভাজার সময়, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে গেলে পুরোই টেস্টটা খারাপ হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এখন দেখুন মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আঁচ কিন্তু মিডিয়ামে আছে, আর বেশ 4-5 মিনিট ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর সমানেই নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এখন মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মতো আমচুর পাউডার। যেহেতু এটা টক ঝাল মিষ্টি স্বাদে হবে সেই জন্য আমচুর পাউডারটা কিন্তু দিতেই হবে। আর আপনার কাছে না থাকলে আপনি একটুখানি তেঁতুল গুলে জলটা দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো বিট লবণ, এতেও খুব সুন্দর একটা টেস্ট দেবে, খেতে ভালো লাগবে। এটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর সমস্ত কিছু নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো চিনি। চিনিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। এই যেহেতু নিরামিষ রান্না এবং টক ঝাল মিষ্টি স্বাদের রান্নাটা হবে সেই জন্য চিনিটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। এখন সব মশলা ভালোভাবে মিশিয়ে গেছে, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটুখানি জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেননা মশলাও কষানো হয়ে গেছে আর আলুও কিন্তু সেদ্ধ। এবং জলটা কিন্তু আমি গরম করে নিয়েছিলাম আগেই, আর ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি যাতে আলু মশলার সাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন 5 মিনিট বাদে ঢাকনা খুলে যে ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম 1 চা চামচ মতো। আর গ্যাসটা অফ করে দেবো। এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটুখানি ঘন হয়ে যাবে। আর এখন আমি পরিবেশন করে দেবো। আমি এখানে মুগ ডালের কচুরির সাথে পরিবেশন করেছি। আপনারা যে কোনো লুচি, রুটি, পরোটা বা ভাত সবের সাথেই খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। রেসিপিটা যদি বানান তাহলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.